আসসালামু আলাইকুম, আমি আবু বকর আবারও আমাদের এমআরএস কারেটের পক্ষ থেকে আরেকটা সিঙ্গেল গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম। তো আজকে থাকছে হলো আপনার KR 42 নোয়া, চারের মডেল, নোয়া রেজিস্ট্রেশন, KR 42 নোয়া, অরিজিনাল নিচা ফ্লোরে আমাদের এই নোয়া গাড়িটা ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। চাকাগুলো দেখেন মাশাল্লাহ, চাকাগুলো ফ্রেশ আছে। একটু ব্যাক সাইডে একটু দেখা দেয়, ব্যাক লুজটাও মাশাল্লাহ ফ্রেশ। KR 42 Dhaka metro চ 13 সিরিয়াল পাইছে। ব্যাকগ্লাসটা এখনো অরিজিনাল অবস্থায় আছে। ব্যাকলাইটগুলো মাশাল্লাহ, ব্যাকলাইটগুলো ফ্রেশ রয়েছে। তো একটু আমরা KR 42 গাড়িটার ভিতরের আপডেটটা একটু আপনাদেরকে দিয়ে দিই। অনেক ভাই কমেন্ট বক্সে বলেন যে ভাই KR 42 লাগবে নিচে ফ্লোরে, সে ভাইদের জন্য আবারও এমআরএস কার্ডের পক্ষ থেকে KR 42 নিয়ে আসলাম। তো আমাদের KR 42 গাড়িটার ভিতরে কন্ডিশন, দরজার পেট কাভারগুলো মাশাল্লাহ ফ্রেশ আছে। গাড়িটা গিয়ার অটো, দরজাগুলো ম্যানুয়াল, এসি, ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে মাশাল্লাহ। আপনার সিট কাভারগুলো ফ্রেশ আছে মাশাল্লাহ। আপনার উপরে সিলিংটাও মোটামুটি ফ্রেশ আছে আপনার। তো যারা একটু কম বাজেটে KR 42 চাচ্ছেন সেই ভাইরা ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। খুব কম টাকা ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে KR 42 গাড়ি পাবেন। সিট কাভারগুলো মাশাল্লাহ ফ্রেশ আছে। আমাদের KR 42 গাড়িটার ইঞ্জিন কন্ডিশন আসি। এই হলো আমাদের KR 42 গাড়িটার ইঞ্জিন কন্ডিশন। মাশাল্লাহ ইঞ্জিনটা খুব ফ্রেশ আছে। আপনার চেসিসে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরির মধ্যে হয় নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার বনেট দেখেন, বনেটের রিপিটগুলো দেখেন এখনো জেনুইন অবস্থায় আছে, ফুললি ফ্রেশ আছে। তো যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে KR 42 নিতে, সে বেলা ডিসক্রিপশন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, চাকাগুলো ফ্রেশ আছে। চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, KR 42, চারের মডেল আছে, KR 42 fully fresh condition আছে আপনার। তো আমাদের KR 42 গাড়িটা একটু ব্যাক কন্ডিশন দেখাই। ঢাকা মেট্রো চ 13 সিরিয়ালে আমাদের KR 42 গাড়িটা। এই হলো ব্যাক কন্ডিশন, 90 লিটার সিএনজি আমাদের এই KR 42 গাড়িটা। একটু দেখেন, একটু আপনার রিপিটগুলো দেখেন, এখন অরিজিনাল অবস্থায় আছে। ব্যাকলাইটগুলো এখনো অরিজিনাল আছে, সিট কাভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ, সিলিংগুলো মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। আপনার ব্যাকডালা রিপিটগুলো দেখেন মাশাআল্লাহ, ব্যাকডালা রিপিটগুলো ফ্রেশ আছে। তো আমাদের শোরুমের ঠিকানা আমাদের এমআরএস কার, যারা এমআরএস কারহাটে ভিজিট করতে চান তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন। সাইনবোর্ড থেকে আপনার শিকদার পাম্প, মাহমুদপুর শিকদার পাম্পের অপোজিট সাইডে বা পশ্চিম পাশে হলো আমাদের এই এমআরএস কারহাটটি অবস্থিত।